আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। ঈদ মুবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা। আর এই তো ঈদের জন্য আমি রান্না করতেছি এখন জর্দা সেমাই। আর এই ঈদে অত বেশি একটা সেমাই রান্না করব না, সেমাইটা অত খাওয়া হবে না, এর জন্য এখানে আমি শুধু জর্দা সেমাইটা রান্না করব আর লাচ্ছি সেমাইটা। এই তো এখানে আমি নারকেল দিয়ে জর্দা সেমাইটা রান্না করতেছি। আর এই সেমাইটা আমার হাজব্যান্ডে খেতে খুবই পছন্দ করে, এর জন্য এই সেমাইটা রান্না করতেছি। আর এখানে এই যে লাচ্ছি সেমাইটা রান্না করার জন্য দুধ গরম করে নিচ্ছি। মানে তো সবাই নামাজ পড়ে চলে এসেছে, ওরা সেমাই খাইতেছে। খাওয়ার পর এই তো আমি সকাল সকাল কিছু রুটি বানিয়ে নিয়েছি, যাতে মাংস রান্না করলে মাংস দিয়ে খাওয়া যায়, এর জন্য সকালে কিছুটা রুটি বানিয়ে রেখেছি। আর এই তো এখানে যে গরু জবাই হয়ে গেছে, আর সবাই মিলে এই যে মাংস কাটাকাটি করতেছে এখানে। এখানে কিছুটা মাংস পাঠিয়ে দিয়েছে রান্না করার জন্য, এগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রান্না করব। আর ঈদের দিনে সবসময় মাখিয়ে এইভাবে রান্না করি মাংসটা, আর সব মশলা দিয়ে এইভাবে মাখিয়ে রান্না করলে মাংসটা খেতেও খুবই ভালো লাগে। আর এখানে সব ধরনের মশলাই দিয়ে একবারে মাখিয়ে বসিয়ে দিয়েছি, এই যে মাংসটা বলক এসেছে। আর এরপর এই যে কিছু কলিজা সিদ্ধ করে নিয়েছি, আর কলিজাগুলো সিদ্ধ করে ভালো করে পরিষ্কার করে কেটে নেব, এগুলো রান্না করব। আর ঈদের দিন সব সময় কলিজাটা যখনই আনে তখনই রান্না করে খাই। কলিজা আর মজ্জকটা এগুলো সাথে সাথে রান্না করে খেলে এগুলো খেতেও খুবই মজা লাগে। আর তো কলিজাটা রান্নার পর এখানে আমি যে কিছুটা মজ্জক রান্না করে নিয়েছি। আর এই তো এখানে যে বট নিয়ে এসেছে, বট আর মাংস সব কিছুই গুছিয়ে নেব এখন।
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।